শঙ্কাবোধ করছি যে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র বিশেষ করে পার্বত্য এলাকাকে খ্রিস্টান রাজ্য করার জন্য যে পরিকল্পনা অনেক আগ থেকেই হয়ে আসছে আমাদের মুসাহাফিজ ভাই এবং আমাদের ডক্টর খালিদ স্যার যে তথ্যগুলো দিয়েছেন আসলে শঙ্কিত না হয়ে কোনো উপায় নেই এ অবস্থায় আমাদের করণীয় নির্ধারণ করা দরকার কারণ যদি আমরা এখনও চুপ থাকি তাহলে হতে পারে আমাদের জীবদ্দশাই হয়তো আমরা ভিন্ন একটি রাষ্ট্র দেখেও ফেলতে পারি আল্লাহ আমাদের হেফাজত করুক এই আমাদের এক হয়ে যাওয়া দরকার এ বিষয়ে আমার কয়েকটি ছোট্ট পরামর্শ বিশেষ করে আজকে আমাদের ইসলামী আন্দোলনের নায়বে আমির হুজুর আছেন এবং নদবী ওস্তাদ আছেন ওনারা জাতির বর্তমান সময়ের দিকফারের ভূমিকা অবতীর্ণ ওনাদের খেদমতে এবং যারা মিডিয়ার কর্মী এখানে আছেন তাদের উদ্দেশ্য আমার কথা থাকবে আমরা সকলে মিলেই মনে এখন কাজ করা দরকার শুধু আলেমল আমাদের এই জাতীয় ছোট্ট সেমিনার দিয়ে এত বড় ষড়যন্ত্র প্রতিরোধ করা আদৌ সম্ভব নয় সেজন্য এখন প্রয়োজন জাতীয় ঐক্যাস আলেম ওলামাদের সাথে সাধারণ ইসলাম প্রিয় যত মানুষ আছে সকলকে কীভাবে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করা যায় সে বিষয়ে ভাবার সময় এসেছে এই জন্য আমি মনে করি যারা বোদ্ধা আছেন তারা এই বিষয়ে পরবর্তীতে ভূমিকা রাখবেন জাতীয় ঐক্যের ডাক দেওয়ার বিকল্প নেই ওলামাইকেরাম আমাদের হাতে খুব কিছু নেই কারণ আমাদের সোশ্যাল মিডিয়ায় ইলেকট্রনিক মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন আমাদের হাতে এখন কিছু নেই তবে আমাদের হাতে বাংলাদেশের সাড়ে তিন লাখ মসজিদে জুমার মেম্বার আছে এবং সেদিন কিন্তু বাংলাদেশের মোটামুটি বলা চলে আট থেকে নয় কোটি মুসলমান কিন্তু আমাদের সামনে থাকে জুমার এক ঘন্টায় এই জন্য আমার মনে হয় এই বড় ষড়যন্ত্রের বিরুদ্ধে জুমার মেম্বার থেকে জাতিকে জাগিয়ে তোলা দরকার এবং আমরা কথা বলতে পারি ইচ্ছা করলে পাঁচ মিনিট হলেও এরপরে সোশ্যাল মিডিয়া যথাযথ ব্যবহার করা দরকার আমাদের হাতে এখন ফেসবুক আছে এক একটা মিডিয়া আগে আমরা টেলিভিশনের দিকে তাকিয়ে থাকতাম সংবাদ দেখার জন্য আর এখন টেলিভিশন সাংবাদিকরা তাকিয়ে থাকে ফেসবুক দেখার জন্য তা আমার মনে হয় আমরা জাতির এই দুর্দিনে খ্রিস্টান রাজ্য ঘড়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে ফেসবুককে এক একটা মিডিয়া বানিয়ে ফেলতে পারি এবং আমরা প্রত্যেকের সামর্থ্যের আলোকে কিছুটা হলেও লিখতে চাই তিন নম্বর প্রস্তাবনা পার্বত্য চট্টগ্রামের যে অঞ্চলটাকে নিয়ে খ্রিস্টান রাজ্য করার ষড়যন্ত্র চলছে সে অঞ্চলে ইসলামী শিক্ষার প্রসার দরকার আমাদের একাধিক বক্তা বলেছেন যে শিক্ষার অভাবে পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি করে দিচ্ছে অথচ আমরা তো বেলালের উত্তর আমাদের তো গলায় রশি লাগাইল ইমান থেকে এক চুল পরিমাণ সরার কথা ছিল না ইসলামী শিক্ষার বড় অভাব এই জন্য ইসলামী ফাউন্ডেশনকে কাজে লাগিয়ে সেখানে বেশি বেশি মক্ত প্রতিষ্ঠা এবং মসজিদ ভিত্তিক বয়স্ক ইসলামী শিক্ষা চালু করা যায় কিনা এ বিষয়ে আমাদের একটু ভাবা দরকার কথায় চে না আপনার পেটে ক্ষুধা নীতি কথায় পেট ভরবে না এই জন্য টাকা খুব দরকার আজকে যারা খ্রিস্টান বানাচ্ছে নিরীহ মুসলিমদেরকে তাদের দারিদ্রতার সুযোগ নিয়েছে সবচেয়ে বেশি এবং সে দরিদ্র মুসলিমদের দারিদ্রতা বিগুছনে আমরা আলেমরা কী ভূমিকা রেখেছি অথবা ইসলামের পক্ষশক্তি কী ভূমিকা রেখেছে আমার মনে হয় গরিব মুসলমানদের সহযোগিতার জন্য আমাদেরও করণীয় ঠিক করা প্রয়োজন পরিশেষে বলব যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি বলেছেন বিষয়টিকে ছোট্ট করে দেখার সুযোগ আর নেই যদি আমরা চাই আমাদের দেশের সার্বভৌমত্ব ঠিক থাকুক স্বাধীনতা অটুট থাকুক এবং মুসলিম সাম্রাজ্য ইসলামী নামেই পরিচিত থাকুক আলাদা খ্রিস্টান রাষ্ট্র তৈরি না হোক তাহলে এ বিষয়ে সবচেয়ে বেশি ভূমিকা প্রশাসনকে রাখা উচিত এই আমি বলব মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার আলোকে খুব সময় নষ্ট না করে অনতি বিলম্বে আমাদের ডিএসবি এনএসআই সহ যত আমাদের মিডিয়া আছে সেল আছে গোয়েন্দা বিভাগ আছে সকলকে ভূমিকা রেখে এর পিছনে কারা কাজ করছে বিশেষ করে খ্রিস্টান এনজিও গুলার ব্যাপারে সবচেয়ে শক্ত ভূমিকা প্রশাসনকে রাখার আহ্বান রাখে আমি শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনার প্রতিপক্ষ আপনাকে হটাবার জন্য তারাবার জন্য দুর্বল করার জন্য ষড়যন্ত্র করবে না তো করবেই স্বাভাবিক অমাকার ওমাকার আল্লাহ আল্লাহ ফেদুল মা কি রেল ওরাও সব পছন্দ করবে আপনাদেরকেও পদক্ষেপ গ্রহণ করতে হবে এটিই বাস্তবতা কিন্তু আমাদের ধারণা কি জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলম মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে এ বিচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে খারাপ এক করবে এইটি তো বাস্তবতা জনাবু মুদ রসুল্লাহ আলী নামাজ পড়া অবস্থায় তার সের মুবারকের পরে উটের পচা নারী ঘুরি চাপিয়ে দেয় নাই আমাদের তো দিচ্ছে না তা আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তখন নামাজ পড়তেছি ইমামতি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয় নাই কিন্তু সাহবাই আমরা আজমাইনদেরকে হিজরাত করতে হয়েছে এটা তো বাস্তবতা অপমান সহ্য করতে হয়েছে ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয়ে আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এর তো বাস্তবতা হবে আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হটা হটার জন্য দুর্বল হওয়ার জন্য সেহেতু বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফ্যাকরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে গজয় ফ্যাকরি চিন্তার যুদ্ধ সম্মুখ যুদ্ধের চেয়ে আমাদের হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হলো গজয় ফ্যাকরি যখনই গজয় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছ হাঁটতে বাধ্য হয়েছি দেখেন জঙ্গে জামাল গজওয়ায় ফ্যাক্টরি জঙ্গে সিফিন গজওয়ায় ফ্যাক্টরি ছিল ইস্ট ইন্ডিয়া গজওয়ায় এফেক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিওগুলি এদেশে সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় এনজিও এনজিওগুলি সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনি এরা টাকা দিয়ে বাংলাদেশে বহুত ইমান পাওয়া যায় সেই ইমানকে ক্রয় করার জন্য আর্স ইমানকে ক্রয় করার জন্য আর্স পাওয়ার ব্যাটারির কোনো দাম নাই তার মধ্যে যে পাওয়ার আছে সে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মুসলমানদের মধ্যে ইমানি পাওয়ার না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওরা ইমানকে ক্রয় করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমান ইমান আছে সেই ইমানকে ক্রয় করে আজকে বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষক অপসংস্কৃতি চালু করছে কিন্তু আমি করতে চাই আমাদের রাম কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি কি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারিনি আজকে হাজারো মুসলমানদেরকে বেইমান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারুকলম প্রচার করছে প্রতিষ্ঠা করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না সেখানে প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ড্যান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমল কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোনো বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সব কিছু প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে এই শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টা কি তুই করণীয় ভয়ে সূর্য আসে ওরা দুশ্মন আমাদের সাথে দুশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে ঐক্য দরকার খুবই ঐক্য দরকার ঐক্য বিকল্প নেই কিছু এবাদত আছে যে একা একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠী ছাড়া যান জাম দেওয়া সম্ভব না যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ করবেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুশ্মনদেরকে হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা দ্বারা সম্ভব না কোন এক ছোট্ট গোষ্ঠীর দ্বারা সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আসেন মোমেন আসেন কোন এক জায়গায় আমরা ঐক্য হতে হবে কোন এক জায়গায় যেমন এনজিওদের বিরুদ্ধে আমরা সবাই জবান খুলি প্রত্যেক মেম্বার থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা পারি এই ব্যাপারে তো এক হতে পারি থেকে আমাদের টার্গেট এনজিওদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা আহাদ স্নাল জামাতের আকিদে আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহরুসন্নাদ জামাতের আকিদে আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা ঐক্য হই যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তা নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করব তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে হটাবার জন্য নয় শত্রুতামূলক সমালোচনা করব না বরং মহাব্যাতের সমালোচনা করব ভালোবাসার সমালোচনা করব যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে ঠিক পথে চলতে পারে যদি আমরা এই ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বিরহৎ করার শক্তি আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবেলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু স্টেজ ফিডিং ওকে বিশ্বাসী না আমি কলবি ওককে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে বাজা বাজি একই বিছানায় থাকে তার কিন্তু ঐক্য নেই একই বিছানায় কিন্তু ঐক্য নেই একই স্টাইজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি আমরা ঐক্য নেই জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম মদিনায় কি দোয়াজ করুন ইয়া মানে তাদের মধ্যে ঐক্য ছিল আমি কলবি ঐক্য চাই যে যেখানে আসি না কেন আদর্শের দিক থেকে এক নীতির দিক থেকে ইসলামের দুশ্মনদেরকে দুনিয়ার থেকে উৎখাত করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা সবাই এক যেখানে আসি না কেন এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আছে আমার মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমার কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো ঐক্য হতে পারি এখানে স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করার যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই এক আজকে আলা আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপারে আমরা সবাই এক এখানে ঐক্য হতে পারি যদি আমরা এই ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাআল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে ওরা বাস্তবায়ন করতে পারবে না আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে হোক ইসলাম ইসলাম হবে ইনশাল হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ফেকের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার